এটা কি লাভ লেটার না কী রে প্রশ্নটা কী রে দেখছেন প্রশ্ন করছে লাভ লেটার দিয়ে আচ্ছা পড়বো আসসালামু আলাইকুম প্রিয় হজরত ওয়ালাইকুম আসসালাম আমি একটা মেয়েকে খুবই ভালোবাসিলে আচ্ছা আর মেয়েও আমাকে অনেক ভালোবাসে কিন্তু মেয়ের পরিবার এখন মেয়েকে উঠে পড়ে লেগেছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য মেয়ের পরিবার প্রতিষ্ঠিত ছেলে ছাড়া বিয়ে দিবে না আর আমি সেই মেয়ে কী লেগেছে আমি আর সেই মেয়ে মাত্র অনার্স প্রথম বর্ষে পড়ি আমি এখনও প্রতিষ্ঠিত হতে পাঁচ ছয় বছর বাকি আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না কিন্তু আমি ওই মেয়েকে খুব ভালোবাসি হারাতে চাই না এমন অবস্থায় আমি কি করতে পারি মানে আমি এ দেখেন আমি কিন্তু কে দিয়েছে তাও জানি না তার নামও জানি না এই যে এক ঘন্টা পনেরো মিনিট কথা বললাম আচ্ছা ইমানদারি বলুন তো তাফসিলের বাইরে আউটসের কথা কি বেশি একটা বলছি নাকি আমি আজকে আপনি দেখবেন এটা যদি আমি উত্তর দেই এটা ভাইরাল হয়ে যাবে মানে আমি যে তাফসিল করি দেড় ঘন্টা এক ঘন্টা এইটা ভাইরাল করতে চায় না কেউ যখন এই যুবকদেরকে হালকা একটু বাস দি এটাই ভাইরাল হয়ে যায় দান আমি উত্তর দেওয়া ট্রাই করছি মাসা আল্লাহ কেউ উঠবেন না কেউ ডান বাম করবেন না যে যুবকের এই কষ্ট আমি তার আব্বা আম্মার হেদায়াতের জন্য দোয়া করি সকলেই পড়া আমি আহা এই প্রতিষ্ঠিত হতে হতে যুবকের অর্ধেক যৌবন শেষ হয়েছে কি কী একটা মুশকিল ভাই আর মেয়েদের বাপ কম দোষী না আজকালকার মেয়ের বাপরা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না পয়সা তোমারই তো লড়কি ভি তুমারই হ্যাঁ পয়সা তোমার পাস ফের তুমারি কিছু ভি ইজ দ্য ট্রেন্ড অফ বাংলাদেশ অথচ আল্লাহ হাবিব বলেছেন যে কোনো মেয়েকে বিয়ে করতে হবে চারটা জিনিস দেখে তবে তার ভেতরে ফল ফর বিদ্যার্থী দিন দেখ বিকাম সাকসেসফুল বাই সিলেক্টিং দ্য ওয়ান হু কন্ডাক্ট যার চরিত্র আছে যার দিনদারিত্ব ভালো আছে টাকা না থাকলেও সে আমার বৌ হওয়ার যোগ্যতা রাখে আর আজকালকার যুবকরা এটাকে বেশি প্রায়োরিটি দেয় না আজকালকার যুবকরা খুঁজে কোথায় আটা সুন্দরী খুঁজে পাওয়া যায় এটা হচ্ছে যুবকদের ক্যারেক্টার আর নারীদের ক্যারেক্টারটা হচ্ছে এরা বেশিরভাগ আছে এরকম এরা দাড়িওয়ালা পছন্দ করতে চায় না পাচক নামাজি পছন্দ করতে চায় না সুন্দরী তাকুয়া সুন্দর তাকুয়াবান যুবককে পছন্দ করতে চায় না সব গাঁজা গাজাখড়কে পছন্দ করতে চায় এরকম মেয়েও বাংলাদেশে আজকাল আছে তো এখানে যুবকের কষ্ট হচ্ছে যুবক রাজি কিন্তু পরিবারের সমস্যা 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 তাই না শুধু এটা এটা এই যুবকের যুবকের নয় নয় হাজার আব্বা জানে যে আমার মেয়েটা ওই ছেলেকে পছন্দ করে আবার ছেলের আব্বাও জানে আমার ছেলেটা ওই মেয়েকে পছন্দ করে বাট জেদ আব্বা আমার ভিতরে জেদ কাজ করে যে আমার ছেলে আমার হুকুমের বিরুদ্ধে কাজ করবে এই অ্যাটিটিউড কাজ করে অথচ আব্বা যান নিজের পছন্দের বিয়ে দিতে গিয়ে তার ছেলের পুরো জীবনটাকে নষ্ট করে দেয় আজ থেকে নিয়ম হবে ভিন্ন সন্তান আমি বলছি আমি বলি অবশ্যই বলবো যারা প্রাপ্তবয়স্ক সন্তান আছো তোমাদের অধিকার আছে তোমরা তোমাদের চয়েসের কথা আব্বা আম্মাকে বলবা আর আব্বা আম্মার উচিত নিজের স্বপ্ন নিজের চয়েস বাদ দিয়ে নিজের সন্তানের চয়েসকে বেশি প্রাধান্য দেওয়া এই জন্য সংসার আব্বা নয় সংসার করবে সন্তান বাকি এটা বলে তোমরা আবার খুশি হয়ে যেও না বেশি লাভ লাফায়ও না শোনো আব্বা আম্মার সন্তুষ্টি নাই যেখানে আল্লাহর কসম করে বলতে পারি বিয়েতে সুখ নাই সেখানে রেদ উর ফি রেদ ইল ওয়ালিদাইন ওয়া সখর রব্বি ফি আব্বা আম্মা খুশি তো আল্লাহ খুশি আব্বা আম্মা না খুশ আল্লাহ না খোশ ঠিক কিনা আর তোমরা আসলে একটু বোকা আছো এই যে যুবকটা এই যুবকটাও এই যুবকটাও হ্যাঁ যুবকটাও আবেগী মেয়েটাও আবেগী দেখো আবেগ বড় খারাপ জিনিস তোমরা তো এখন বাধায় আছো তো মানে দেখা করতেছে দেখা করতে পারো না কথা বলতে চাইলে কথা বলতে পারো না তখন কষ্ট শুরু হয় যে বিয়ে করলে মনে হয় সব সমাধান হয়ে যাবে মনে রেখো যুবক আব্বা আম্মার বিরুদ্ধে তুমি বিয়ে করতে পারবা ঠিক কিন্তু তুমি যেই মেয়েকে আজকে যেই সুন্দর রূপ আর মন দেখে বিয়ে করছো এই মন আর রূপ চেঞ্জ হতে এক রাত সময় লাগবে এক রাতে সব চেঞ্জ হয়ে যাবে আমি নিজে আমি নিজে এমন অনেকগুলো কেস আমি নিজে দেখেছি আমাকে লিখেছে যে হুজুর মে মেয়ে লিখেছে যে হুজুর বিয়ের আগে কত পরিমাণ আমাকে লাভ লেটার কত চিঠি কত আই লাভ ইউ টু চোদ্দ গোষ্ঠী শেষ মানে এত আই হু যে কেউ বলতে পারো হুজুটা আমি ভাবতেই পারতাম না কিন্তু ঠিক সেই মানুষটাকে যখন আমি বিয়ে করলাম বিশ্বাস করে আব্বা আম্মার মতের বিরুদ্ধে গিয়ে বাবার বিরুদ্ধে গিয়ে বোনের বিরুদ্ধে গিয়ে আজ সেই যুবকটার চেহারা চরিত্রহীন যুবকের চাই তো খারাপ হয়ে গিয়েছে এটা হচ্ছে আবেগের খেলা আবেগ ঠিক না যারা এই প্রশ্ন দিয়েছ তোমাদেরকে আমি বলবো ডোন্ট বি ফ্রাস্টেটেড হতাশ না আব্বা আম্মাকে কনভেন্স করার ট্রাই করো এখনকার যুবকদের সমস্যা হচ্ছে পড়ালেখা নাই জীবনে কি করবে তাও জানে না তাও যে জানে না তাও জানে না আর এদিকে বিয়ে পাগল হয়ে থাকে আব্বার দোষটা কোথায় আব্বা তো চায় আমার সন্তানটা ভালো কিছু করুক আমার সন্তানের পারিবারিক জীবনটা সুখী হোক এটা প্রত্যেকটা বাবা যান চায় কি চায় না অতএব তোমরাও জীব করবা না আর আব্বা যানদেরকে বলছি আপনারা দয়া করে যদি দেখেন ছেলেও পছন্দ করেছে মেয়েও পছন্দ করেছে আল্লাহর ওয়াস্তে মিলাই দেন আমি আপনাদের পায়ে এই যে আপনার পায়ে আমার হাত আমি বলি আমার এটা শেষ কথা যদি আব্বা আম্মার এই সমস্যার কারণে সন্তানরা বিয়ে করতে না পারে এই ছেলে যতদিন সেই মেয়ের সঙ্গে কথা বলবে এটা জেনার গুণা হবে প্রত্যেকটা জেনার গুণা আব্বার আমল নামায় জমা হবে এটা যদি আব্বা না চান আপনি একটা পদক্ষেপ নেবেন এটা এইটা মেয়ের বাড়ির পদক্ষেপ হবে এইটা যে মেয়ে আমাদেরই থাকবে আমাদেরই খাবে ছেলের বাড়ির পদক্ষেপ হবে এইটা ছেলেও আমাদেরই ছেলেও আমাদের থাকবে বাট আচ্ছা ভাই আচ্ছা বাসায় যদি একজন নারী আসে তোমার কি বাসায় এতই অভাব যে একজন মেয়ে খাওয়াতে পারবে না কথা ঠিকই না বলেন না কেন আপনি দেখবেন প্রত্যেকটা বেলায় এক থেকে দেড় প্লেট ভাত আমাদের বাসায় বেঁচে যায় ও ওই সময় টেনশন করে না একজন মেয়ে আসবে কি খাওয়াবে এই নিয়ে টেনশন শুরু হয়ে যায় তো হ্যাঁ হ্যাঁ মেয়ে পক্ষ মেয়েকে খেয়াল রাখবে ছেলে পক্ষ ছেলেকে খেয়াল রাখবে উভয় সম্পর্ক থাকবে হালাল ছেলে যখন প্রতিষ্ঠিত হবে ভালো চাকরি পাবে ভালো সুন্দর জব করবে তখন মেয়েকে সে গর্বের সঙ্গে তার বাসায় তুলে নিয়ে আসবে ঠেকে না বলে আপনারা এটাকে কঠিন করার কারণে জেনাটা সহজ হয়ে গিয়েছে বিয়েটা কঠিন হয়ে গিয়েছে আল্লাহ এটা বোঝার তৌফিক দান করুক সকলে আমি